ভালো করে এখানে লক্ষ্য করুন, আমি একটা রিলস ভিডিও আপলোড করতে আসছি আর এখান থেকে নিচে দিকে একটা সেটিংস পেয়ে যাচ্ছি বা ফিউচার পেয়ে যাচ্ছি, Closed captions. এই যে Closed caption যে একটা সেটিংস পেয়ে গেছি, এই সেটিংসটা আমরা অনেকেই রয়েছি যারা কিনা ব্যবহার করতেছি বা অনেকেই রয়েছি যারা পাই নাই। তো এভরিওয়ান, আজকের কথা হচ্ছে এই যে ক্লোজড যে ক্যাপশনটা রয়েছে এটার ভেতরে প্রবেশ করলে অটোমেটিক Closed captions এটা অনেকেরই কিন্তু ওপেন থাকে বা ইনেবল থাকে। সো এই যে এই সেটিংসগুলো ইনেবল থাকে, সো এই সেটিংসগুলো ইনেবলের ফলে আপনি কোন কোন বিপদে পড়তে পারেন সেই নিয়ে থাকতেছে আজকের এই বিস্তারিত ভিডিও। তো আপনি যদি এই ভিডিওটা ফুললি কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন এই যে সেটিংসটা রয়েছে এই সেটিংসটা আপনার ব্যবহার করা উচিত হবে কি না, আর যদি এটা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি কোন কোন ক্ষতির সম্মুখীন হবেন সেই সকল ডিটেলসই কিন্তু জানতে পারবেন। শুধু ভিডিওতে কষ্ট করে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওটি স্টার্ট করা যায়।
অলরাইট, প্রথমে আমরা এখান থেকে facebook অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিলাম। এরপর প্লাস আইকনে ক্লিক দেবো, দেন রিলসে ক্লিক দেবো। রিলসে ক্লিক দেওয়ার পরে আমরা একটা রিলস সিলেক্ট করে নিলাম, দেন এখান থেকে নেক্সটে ক্লিক দিলাম। সো নেক্সটে আসার পরে আমরা যখনই একটা রিলস ভিডিও আপলোড করতে আসি, দেন নিচের দিকে কিন্তু এই যে Closed captions এই অপশনটি পেয়ে যাই। দেন এই যে অপশনটি পেয়ে যাচ্ছি, তারপরে এটা ইনেবল করে দিই, দিয়ে ভিডিওটা আপলোড করি। কেন ইনেবল করে দেই? আমরা আমাদের যে ভিডিওটা রয়েছে সেটার একটা ক্যাপশন দেওয়ার জন্য, বা আমরা যদি যদি আপনি ইংলিশ বা বাংলা ল্যাঙ্গুয়েজে যদি ভিডিওটা বানান, আপনি চান যে আপনার ভিডিওর যে টাইটেল রয়েছে বা এই যে আপনার যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওর স্ক্রিন দিয়ে যে ভিডিওতে যে যখন ভয়েস ওভারটা আসবে বা যে ল্যাঙ্গুয়েজটা বলবে, যে ভাষাটা বলবে বা যে ভিডিওতে ইনফরমেশনটুকু বলবে, সেই ভিডিওর ইনফরমেশন অনুযায়ী এখান থেকে আপনাকে একটা ট্রান্সলেট আকারে ক্যাপশন দিয়ে দিবে। তো এভরিওয়ান, এই যে বিষয়টা রয়েছে এর জন্য কিন্তু আমাদেরকে ওইটা ব্যবহার করতে হয় বা সেটিংসগুলো ইনেবল করতে হয়। আর ওই সেটিংসগুলো আমরা অটোমেটিক যদি ব্যবহার করতে চাই বা অটোমেটিক ইনেবল করে দেওয়া যায় না, যেন একবার ইনেবল করে দেবো, যে কোনো ভিডিও আমরা আপলোড করবো সেটা যেন অটোমেটিক ইনেবলে থাকে। তার জন্য আমরা এখানে সেটিংসে আসার পরে মিডিয়াতে ক্লিক দিই, দেন এখান থেকে নিচের দিকে আমরা পেয়ে যাচ্ছি কি review Closed caption, এটা ইনেবল করে দেই। তার আগে দিই হচ্ছে এই যে এখানে দেখেন এটাতে ক্লিক দিই, এটা ক্লিক দিয়ে ইনেবল করে দেন, তারপরে এগুলো ইনেবল করে দিই। সো ফ্রেন্ড, এই যে ইনেবলটা আপনি করলেন, এই যে দেখেন অটোমেটিক যে Closed caption, এগুলো ফুললি আপনি অটোমেটিকই কিন্তু একটা ক্যাপশন দিয়ে দিবে। আর এখান দিয়ে ট্রান্সলেট যেটা রয়েছে, আপনার যে ল্যাঙ্গুয়েজটা রয়েছে সেটা ট্রান্সলেট করে দেবে, যদি বাংলাতে হয় ইংলিশ দিয়ে ট্রান্সলেট করে দেবে। সো এই যে সেটিংসগুলো আপনি ইউজ করতেছেন, এর ফলে আপনি কী কী ক্ষতির সম্মুখীন হবেন সেটা আপনি কল্পনাও করতে পারবেন না।
কেননা আপনি যখন একটা ভিডিও বাংলাতে আপনি বানাবেন বাংলা ভাষা ভয়েস ওভার করে, তখন কি ওই যে ভিডিওটা রয়েছে সেটা ইংলিশে ট্রান্সলেট করতেছেন, এমন কিছু আপনি বাংলা ভাষায় বলছেন ভিডিওর ভিতরে, সেটা কিনা ট্রান্সলেট করার সময় এআই, ঠিক আছে, এটা কিন্তু এআই এর মাধ্যমে আপনাকে ট্রান্সলেট করে দিতেছে যে ক্যাপশনটা রয়েছে সেটা। আর এআই যে কাজটি করে, এআই আপনার বাংলা ভাষাটা ট্রান্সলেট করে ইংরেজিতে দিবে। সো আপনি ভিডিওর ভেতরে এমন একটা ভাষা প্রয়োগ করছেন যে ভাষাটা এআই আপনার ডিটেক্ট করতে পারতেছে না, আপনি যে কোন ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করেছেন বা কি বলেছেন ওখানে, সেটা কিন্তু এআই অনেক সময় বুঝতে পারে না। অনেক রকম ভাষা রয়েছে, ধরেন আপনি একটা গালি দিছেন, সেই গালিতে অনেক রকম মিউট ব্যবহার করে থাকেন। সো এই মিউটটা যদি ব্যবহার করেন সেই টাইমে ওই এআই অনেক সময় ডিটেক্ট করে। সো সেই সময় যে আপনি ইংলিশ যে ক্যাপশনটা আসতেছে, ঠিক আছে, বা ডাবিং, ওটাতে কি হয় আপনার ইংলিশে ওই গালিটা উঠে যায় অনেক সময়। সো যাওয়ার ফলে আপনার যে ভিডিওটা রয়েছে সেটাতে ইস্যু দেখা দেয়। আমি আবারও বলতেছি, আপনি একটা ভয়েস ওভার দিচ্ছেন ভিডিওতে, ওই ভয়েসে এমন কিছু কথা বলেছেন যেটা আপনি অনেক সময় মিউটও করে দেন আবার দেন না। দেন এআই রয়েছে, সেই এআইটা আপনার ভয়েসটা ডিটেক্ট করতে পারতেছে না বা আপনার হচ্ছে ভাষাটা ডিটেক্ট করতে পারতেছেন বা ধরতে পারতেছেন, তার জন্য আন্দাজি একটা সে ট্রান্সলেট করে দিতেছে। এর ফলে কিন্তু facebook বুঝতেছে যে আপনি কোনো প্রকার ভায়োলেশন ভঙ্গ করেছেন, এর জন্য কিন্তু আপনার ভিডিওটা রিমুভ করে দেয় অ্যান্ড আপনার মনিটাইজেশন রেস্ট্রিক্টেড করে দেয় অ্যান্ড আপনি কিন্তু ইনকাম করতে পারেন না। এই যে প্রবলেমটা রয়েছে, এই প্রবলেমটা অনেক ক্ষেত্রে কিন্তু অনেক জরুরি ঘটে থাকে। সো আপনি যদি এই যে ইউজ করে থাকেন এই সেটিংসটা, তাহলে এখনই অফ করে রাখেন। অ্যান্ড অফ কীভাবে করবেন, এখানে যাবেন, সেটিংসে যাবেন, সেম প্রসেসে আপনি ওই যে মিডিয়াতে গিয়ে আপনি অফ করে রাখেন। সো আপনাদের সুবিধার্থে কিন্তু আমি বলতেছি, কারণ আমি কিন্তু হুদাই একটা ভিডিও নিয়ে আসি না। সো এই যে প্রবলেমটা রয়েছে এটা কিন্তু অনেকজনই ব্যবহার করতেছে, ব্যবহার করার ফলে কিন্তু অনেকজনই এই প্রবলেমটা ফেস করতেছে। তো তার জন্য কিন্তু ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসা। তো আপনি যদি এখনও ইনেবল করে থাকেন, তাহলে যদি আপনি মনিটাইজ না হারাতে চান তাহলে অবশ্যই এটা অফ করে রাখেন অ্যান্ড তারপর আপনি ভিডিওটা আপলোড করেন, দেখবেন আপনার কোনো প্রকার প্রবলেম হবে না। সো ভিডিও যদি আপনার কাছে হেল্পফুল মনে হয়ে থাকে বা এই ভিডিওতে যদি কোনো ইনফরমেশন পেয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম হেল্পফুল ইনফরমেশন ভিডিও সবার আগে পেতে। আর ভিডিওটি টাইমলাইন শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।